আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে জানাই আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার থেকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক লং টাইম পরে কিন্তু চলে আসি আপনাদের মাঝে। তো এখন সামার সিজনের জন্য আমরা যে কালেকশনগুলো নিয়ে আসি, তো আপনারা এই যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের কটন ড্রেসগুলো, যেগুলো এই গরমে পরে সর্বোচ্চ আরামদায়ক ফ্যাব্রিকের ভিতরে একটি জিনিস। তো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য আজকে কালেকশনগুলো এবং এগুলো থাকবে আমাদের কাছে সম্পূর্ণ মনে করেন যে পাইকারি মূল্যে। তো আমরা আপনাদেরকে এক এক করে ড্রেসগুলো আগে দেখাই। এই যে দেখেন, ফার্স্টে যে ড্রেসটা আমরা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, এটার ডিজাইনটা হচ্ছে আপনার একটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে, প্রত্যেকটা হচ্ছে আপনার সাদা কালো কন্ট্রাস্টের ভিতরে, ঠিক আছে। জামাটা থাকবে হলো সাদা কালো কন্ট্রাস্টের ভিতরে। আজকে ডিজাইনগুলো নিয়ে আসছি আপনাদের মাঝে, যা এগুলো পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো, এই যে দেখেন জামাটা হচ্ছে হলো ফুল অল ওভার হচ্ছে হলো আপনার প্রিন্ট করা। দেখেন এখানে যে আপনার প্রিন্টের যে ডিজাইনটা একটু ব্যতিক্রম, তো দেখা গেছে যে আপনি এগুলোকে বলা আপনার কালামকারি প্রিন্ট বলা হয়, ফ্লোরাল ডিজাইনের ভিতরে, ঠিক আছে, ফ্লোরাল ডিজাইনের ভিতরে। তো এটা হচ্ছে হলো জামাটা এবং এখানে আপনি পায়ের ডিজাইন করা থাকবে। এবার দেখে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়ের ডিজাইনটা এবং প্রিন্টটা। আপনারা চাইলে এইটা দিয়েও একটা কামিজ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে হলো যার যার হচ্ছে হলো আপনার ইচ্ছা, মন চাইলে আপনি এখানে জামা সালোয়ারের কাপড় দিয়ে দুইটা কামিজ বানায় ফেলতে পারেন, এক কালার কালো কালার সালোয়ার দিয়ে আপনি দুইটা কামিজ পরতে পারবেন। এরকম অনেকেই করতেছে, কারণ কি এটা আপনি একসাথে টুইন ইন ওয়ান। আবার অনেকে যদি চান আপনারা যে কালো কালার সালোয়ার এক্সট্রা আমাদের কাছ থেকে নেবেন, তো সেটার জন্য আপনাদের আলাদা পে করতে হবে। সেভাবে যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। তো আমরা এবার দেখাবো আপনাদেরকে এটা ওড়নার কাপড়টা। এই যে দেখেন, এইটা হচ্ছিল ওড়নাটা। ওড়নাটা হচ্ছিল আপনার রেড কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে দেখেন ডিজাইনটা ফুল অল ওভার, চারপাশে থাকবে হলো আপনার সাদা কালো ব্ল্যাকের একটি সুন্দর ডিজাইনে প্রিন্ট করা এবং মিডিলে থাকবে হলো আপনার ত্রিভুজ আকারের মনে করেন যে আপনার রেড কালারের ভিতরে একটি প্রিন্ট করা। তো এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাই এবং প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দেবো আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো আপনার আরেকটা প্রিন্ট। তো এইটাকে বলো আপনার প্যাটার্ন ডিজাইনের ভিতরে, হ্যাঁ, সম্পূর্ণ প্যাটার্ন ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো যে জামাটা এই যে দেখেন অল ওভার হচ্ছে হলো আপনার প্যাটার্ন ডিজাইনের ভিতরে। তো যে সকল আপুরা ফ্লোরাল প্রিন্ট, বল প্রিন্ট, ছোট ফুল, বড় ফুল, মানে এই ধরনের ডিজাইন পরে যে সকল আপুরা মনে হয় ক্লান্ত হয়ে গেছেন, যে একটু ডিফারেন্ট প্রিন্টের ভিতরে চান, তারা কিন্তু প্যাটার্নের এই ডিজাইনটা, যে প্রিন্টগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, খুবই আরামদায়ক, 100% পিওর কটনের ভিতরে। তো এটা ছিল হচ্ছিল আপনার জামার কাপড়টা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারটা। যে দেখেন সালোয়ারটা হচ্ছিল এই যে এরকম সেম হবে সালোয়ারটা। এই যে সালোয়ারটা হচ্ছিল আমরা এর আগে যে থ্রি পিসটা যে দেখাইছি এগুলো সেম আপনার কালামকারী প্রিন্টের ভিতরে। এই যে দেখেন সালোয়ারটা হবে এটা। তো দেখাবো এবার আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন এটা হলো ওড়নাটা। ওড়নাটা আপনারা এর আগে যে ড্রেসটা যে দেখাইছি সেম ওড়নার ভিতরে কিন্তু আপনার এটার কন্ট্রাস্টটা। এই যে দেখেন এই যে ওড়নাটা হচ্ছে হলো এই যে চারপাশে থাকবে না সাদা কালো প্যাটার্ন প্রিন্টের ভিতরে, আর মিডিলে থাকবে হলো আপনার খুব সুন্দর রেড কালার কন্ট্রাস্টের ভিতরে। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। এই যে এখন আমরা যে ডিজাইনটা দেখাবো, তো এইটা হচ্ছে হলো চুনরি প্রিন্টের ভিতরে, কালামকারি চুনরি প্রিন্টের ভিতরে আপনার এই ডিজাইনগুলো। তো যে সকল আপনারা চুনরি প্রিন্ট পরতে পছন্দ করেন তারা এটা কোনোভাবে মিস করবে না, তাও আবার সাদা কালোর ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো এই যে জামাটা, এই যে এটা হচ্ছে হলো জামাটা। জামাটা খুবই সুন্দর একটি আপনার বক্স ডিজাইনের ভিতরে চুনরি প্রিন্টগুলো করা হয়েছে, চুনরির ভিতরে ফ্লোরাল ডিজাইন করা আছে। এই যে দেখেন ফুল ভিউটা দেখেন কতটা দারুণ, খুবই ডিসেন্ট একটি প্রিন্টেড ডিজাইন এটা। আর এটা সালোয়ারটা হবে হলো যে সেম টু সেম, এই যে এর আগে আমরা যে ড্রেসটা দেখালাম ওই সালোয়ারটাই হবে এবং ওড়নাটাও ওরকম সেম হবে। তো এবার আমরা চলে যাব পরবর্তী আরেকটা ডিজাইনে। পরবর্তী আরেকটা ডিজাইনে আমরা চলে যাবো। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এই ডিজাইনটা দেখে, হ্যাঁ এটাও আপনার সেম, আপনার দেখা গেছে যে সাদা কালো প্রিন্টের ভিতরে প্যাটার্ন ডিজাইনের ভিতরে, বাট এটাও আপনার এটা সালোয়ারটা হবে হলো সম্পূর্ণ রেড কালারের ভিতরে, ঠিক আছে, কারণ এটা ওড়নাটার সাথে কন্ট্রাস্ট করে সালোয়ারটা রেড কালার আসছে। এই যে দেখেন এইটার জামাটা থাকবে সাদা কালো এবং ওড়নাটা থাকবে সালোয়ারটা থাকবে রেড কালারের ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন এইটা হচ্ছিল সালোয়ারের কাপড়টা, মানে এই জামাটার জন্য সালোয়ারের কাপড়টা আসছে হলো আপনার এই যে এই প্রিন্টের ডিজাইনটা। আপনি চাইলে এটা দিয়ে একটা কামিজ তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এবার দেখাবো আপনাদেরকে এটা জামাটা একটু আবার একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন জামাটা হচ্ছে হলো এই যে জামার ডিজাইনটা হচ্ছে হলো যে এইটা, ঠিক আছে, এটা ট্রায়াঙ্গেল স্টাইলে ত্রিভুজ আকারে আপনার ডিজাইন করা থাকবে কালামকারি। আর এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা আপনার জামার সাথে ম্যাচিং করে কিন্তু প্রিন্ট করা, এবং এখানে কিন্তু আপনার পায়ের করা আছে। এই যে দেখেন এখানে কিন্তু প্যাসেজ দেওয়া আছে, আপনারা চাইলে এটা আপনার জামার প্যানেলের দিকে প্যাসেজটা দিতে পারবেন। ওকে, এবং এটার যে ওড়নাটায় যে আমরা এর আগে যে ড্রেসটা যে দেখাইছি সেই ড্রেসেরই কিন্তু ওড়নাটা ডিজাইন করা। এই যে দেখেন ওড়নাটা সেম ডিজাইনের ভিতরে আপনার প্রিন্ট করা, এই যে দেখেন রেড অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। ওকে, তো এটা ছিল ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন আমরা যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এইটা হচ্ছে হলো সাদা কালোর ভিতরে আরেকটা প্যাটার্ন ডিজাইনের ভিতরে কালামকারীর প্রিন্ট। তো যে সকল আপুরা মানে গরমের আরামদায়কের জন্য আপনার ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু কোনোভাবে মিস না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সেখানে যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তো এইটা হচ্ছে হলো যে জামাটা, আর এটা হচ্ছে আপনার প্যাসেজের দিকটা, ঠিক আছে, এটা কিন্তু খুবই দারুণ। এবং এইটার যে সালোয়ারের কাপড়টা দেখে, এই যে দেখেন এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা রেড কালার সালোয়ারের ভিতরে এটা, ঠিক আছে, রেড কালার সালোয়ারের ভিতরে। এবং ওড়নাটা হচ্ছে হলো যে আমরা এর আগে যে ওড়নাটা যে আপনাদেরকে যে দেখাইলাম, প্রত্যেকটা ওড়নার ডিজাইনগুলো সেম, শুধু জামা আর সালোয়ারের ডিজাইনটা একটু আলাদা, ব্যতিক্রম। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, চারপাশে সাদা কালো ব্ল্যাক কালারে আপনার প্যাটার্নের ডিজাইনগুলো থাকবে, আর আপনার মিডিলে থাকবে রেড কালার কন্ট্রাস্টে। তো এবার আমরা চলে যাব হলো পরবর্তী আরেকটা ডিজাইনে। এই যে পরবর্তী আরেকটা ডিজাইনে, তো আমাদের এখানে রেড কালারের কন্ট্রাস্টের এখন ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দেখাইতেছি। তারপরে আমরা চলে যাবো পরবর্তী আরও ডিজাইনে, আরও দুই তিনটা ডিজাইন আছে এক্সট্রা, সেগুলো দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন এটা হলো জামাটা, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একাত প্রিন্টের ভিতরে, কালামকারি একাত প্রিন্টের ভিতরে। এই একাতের প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এগুলো মেক করে যখন আপনি পরবেন মানে এগুলো লুকটাই থাকবে একদম ডিফারেন্ট, মানে একটু ভিন্ন রকমের ছোঁয়া, মানে ভিন্ন রকমের যদি একটু লুক দিতে চান তাহলে কিন্তু এই ডিজাইন কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুবই দারুণ প্রিন্টটা দেখেন কতটা চমৎকার। এবং এটা যে সালোয়ারের যে কাপড়টা, এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছিল আপনার বল প্যাটার্নের ভিতরে আপনার ডিজাইন করা, আর ওড়নাটা হচ্ছে হলো যে রেড কালার কন্ট্রাস্টে সাদা কালো, আপনার আঁচলের দুই পাশে থাকবে হলো সাদা কালো প্রিন্ট এবং চারপাশে আপনার দুই পাশে যে লেয়ারে সেখানে সাদা কালো প্যাটার্নের প্রিন্ট থাকবে, মিডিলে থাকবে রেড কালার কন্ট্রাস্টের ওড়নাটা। আচ্ছা, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে হলো ইয়েলো কালার কন্ট্রাস্টের ভিতরে, খুবই দারুণ, ঠিক আছে। এটা ইয়েলো কালার কন্ট্রাস্টের ভিতরে, এটাও কিন্তু আপনি একাত প্রিন্টের ভিতরে, কালামকারী একাত প্রিন্টের। এই যে দেখেন এটাও খুবই দারুণ, আমরা এটাও আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে হলো জামাটা যে খুলতেছে, এইটা হচ্ছে হলো জামাটা। জামাটা ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা একাত প্রিন্ট, এবং প্যাসেজটা থাকবে হলো আপনার ইয়েলো অ্যান্ড হলুদ কালারের ভিতরে। আর এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এটা ওড়নাটা কিন্তু আবার থাকবে একটু ডিফারেন্ট, কারণ এটার সাথে আপনার রেড কালারের, সরি এটার সাথে হচ্ছে ইয়েলো কালারের ওড়না থাকবে। এই যে দেখেন ইয়েলো কালারের ওড়নাটা খুবই দারুণ। তো যে সকল আপনারা একটু ভিন্ন রকম চাইলেন, মানে লাল ব্যতীত অন্য কোনো কালার যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে হলো যে এই ডিজাইনটা, ঠিক আছে। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এগুলো অর্ডার দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওকে, তো এখন যে আরেকটা ডিজাইন দেখাবো, তো এইটা হচ্ছে হলো আপনি স্কাই কালারের ভিতরে, মানে আপনার স্যালোয়ারটা থাকবে হলো আপনি পেস্ট কালারের ভিতরে। এই যে দেখেন এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু আপনি একাত প্রিন্টের ভিতরে, কালামকারি একাত প্রিন্টের ভিতরে। এই যে এটা হচ্ছে হলো জামাটা, জামাটা খুবই দারুণ, জামার প্রিন্টের ডিজাইনটা একদম ইউনিক। এটা হচ্ছে হলো জামাটা, আর সালোয়ারটা হবে হলো আপনার কন্ট্রাস্ট। এই যে দেখেন এটা হচ্ছে হলো সালোয়ারটা। আপনি চাইলে এটা তো একটা কামিজ তৈরি করতে পারবেন, ঠিক আছে, কারণ ওড়নাটা আপনার জামার সাথে প্লাস হচ্ছে হলো সালোয়ারের সাথে দুইটার সাথে ম্যাচিং। যদি আপনি এক কালার সালোয়ার, কালো কালার সালোয়ার তো এটা কমন কালার, এটা বাসায় থাকে, যদি আপনার একটা পেস্ট কালারের যদি একটা সালোয়ার যদি আপনি এক্সট্রা যদি কিনে ফেলেন তাহলে কিন্তু আপনার দুইটা কামিজ হয়ে গেল, ঠিক আছে, আপনার দুইটা কামিজ হয়ে গেল। আর ওড়নাগুলোর সাইজ সম্পূর্ণ আপনার 2.5 হাত, মানে 45 ইঞ্চি লেন্থের 90 ইঞ্চি ওড়না, মানে 5 হাতের বড় ওড়না এগুলো। এই যে দেখেন ওড়নাটা হচ্ছিল সম্পূর্ণ ফুল ভিউটা আমরা আপনাদেরকে দেখাইতেছি। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ সাদা আর কালো, এছাড়া এক্সট্রা ব্যতীত অন্য কোনো কালার নাই। তো দেখা গেছে যে এতক্ষণ আমরা আপনাদেরকে কন্ট্রাস্টের ডিজাইনগুলো দেখাইছি, বাট এটা কন্ট্রাস্ট না, এটা সম্পূর্ণ সাদা কালো। এই যে দেখেন এটার লুকটা একদম ডিফারেন্ট। এটা হচ্ছে আজরাক প্রিন্টের ভিতরে, প্রিন্টগুলোকে বলো আপনার আজরাকের প্রিন্টগুলো কালামকারি। যে দেখেন আজরাক প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছিল জামাটা। আর এবার দেখা বলো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন এইটা হলো সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে হলো সম্পূর্ণ আপনার স্কোয়ার প্রিন্টের ভিতরে, ঠিক আছে। এটাকে আপনার আজরাক প্রিন্টই বলে। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা মানে খুবই দারুণ। যদি চান এটাতে একটা কামিজ চাইলে তৈরি করতে পারবেন, কারণ জামাতে যে পরিমাণে কাপড় দেওয়া আছে সালোয়ারে সেম পরিমাণে কাপড় দেওয়া আছে। তো আপনি চাইলে এটা দিয়ে একটা কামিজ তৈরি করতে পারবেন। তো এবার দেখা বলো আপনাদেরকে ওড়নাটা। তা আমরা কেন বলি যে দুইটা দিয়ে কামিজ তৈরি করতে পারবেন, কারণ কি কালো কালো সালোয়ার দিয়ে আপনি দুইটা জামা পরতে পারবেন, কারণ জামার পরিমাণে কাপড়গুলো হিউজ পরিমাণ দেওয়া হয়েছে। এই যে দেখাবো হলো এবার আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটাতে কিন্তু আপনি এখানে আঁচলের দিকটা খুব সুন্দর একটি আলাদা আলাদা প্রিন্ট করে কিন্তু একটা ডিজাইন করছে। আর ফুল বডিটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা কিন্তু করছে, ঠিক আছে। খুবই বড় সাইজের ওড়না। তো যে সকল আপুরা অনেকে ভাবেন যে মানে মাকে খালাকে গিফট করার জন্য যারা আপনারা চান যে একটু ভালো মানের সুতি বড় সাইজের কালামকারী ড্রেস, তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিঃসন্দেহে এগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকান ঠিকানাও বলে দিব আপনাদেরকে, অবশ্যই আপনারা দোকানে এসে কিন্তু নিতে পারবেন। এই যে এখন দেখা বলো আপনাদেরকে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন। তো এইটার প্রিন্টটা সম্পূর্ণ ডিফারেন্ট। তো এগুলো আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে হলো, এই যে এটা হচ্ছে আপনি একাত প্রিন্টের ভিতরে ফুল বডিটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক সাদা, তারপর হচ্ছে হলো অ্যাশ কালার একটা কন্ট্রাস্টের ডিজাইন। আর এটা হচ্ছে হলো পায়ের আঁচলের দিকটা খুবই দারুণ। এবার দেখা বলো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন এইটা হলো সালোয়ারের কাপড়টা, মানে এগুলো দিয়ে আপনার প্যান্ট কাট অথবা প্লাজো করলে খুবই দারুণ লাগবে। এটার সাথে যখন আপনারা মেক করবেন, মেক করে যখন পরবেন, এটা মানে লুকটাই থাকবে হলো একটু ডিফারেন্ট আনকমন। ওকে, তো এবার দেখা বলো আপনাদেরকে এটার ওড়নাটা। এটার ওড়নাটা প্রত্যেকটা থেকে একটু আলাদা। দেখেন প্রত্যেকটা থেকে একটু ওড়নাটা সম্পূর্ণরূপে আলাদা। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণরূপে আলাদা। এই যে দেখেন, আর ওড়নাগুলোর সাইজ দেখেন বিশাল বড় সাইজের, ঠিক আছে, বিশাল বড় সাইজের ভিতরে আপনি ভিন্ন রকম যদি আপনি একটু পছন্দের ছোঁয়া যদি চান তাহলে অবশ্যই আমাদের ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো এবার আমরা আপনাদেরকে দোকান ঠিকানাটা বলে দিই, যে আমার দোকান ঠিকানাটা, যাতে আপনারা আমাদের দোকানে এসে নিতে পারেন। এবং অনলাইনে যদি আপনারা নিতে চান, মানে আমাদের কাছ থেকে যদি হোম ডেলিভারি যদি নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা কিন্তু হোম ডেলিভারি কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছিল আমাদের দোকান ঠিকানা, আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান নাম্বার 49, ঢাকা নিউ মার্কেট, 2 নম্বর গেটের বাম পাশে। তো এখানে আসলে কিন্তু আমাদের শোরুমে আসবেন। আর আমাদের শোরুমে আসলে এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ কটন প্রিন্টের কিন্তু আপনার দেখা গেছে যে থ্রি পিসগুলো কিন্তু আছে কটন প্রিন্টের, তারপর হচ্ছিল কটন প্রিন্টে হালকা কাজ করার ভিতরে, এবং এখানে পার্টি ওয়্যার যে কালেকশনগুলো এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস, ইন্ডিয়ান ক্যাটালগের যে ড্রেসগুলো এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আর এখানে কিন্তু আমাদের আরেক রকমের ড্রেস আছে, যা এগুলো হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে, ঠিক আছে? এগুলো হচ্ছে বুটিক্সের ভিতরে আপনার ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।